বাংলাদেশ থেকে বলছি। আমি ফার্মাসিস্ট। আমি ওষুধ নিয়ে চিকিৎসা, ওষুধ নিয়ে আলোচনা করি এবং স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি এবং মাঝে মাঝে মনটাকে ভালো রাখার জন্য, সুস্থ সুন্দর জীবন উপভোগ করার জন্য গান, আনন্দ, বিনোদন ভিডিওগুলো দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, আমার স্বাস্থ্য দক্ষতা আনন্দ বিনোদন ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা লাভবান হবেন, কিছু শিখতে পারবেন, আমি শিখতে পারবো। পরামর্শ দিবেন, আমিও পরামর্শ দিব। দেখেন, বর্তমানে আবহাওয়াটা খুবই একটু জটিল। দিনে যেমন প্রচুর গরম পড়তেছে, রাত্রে ঠান্ডা পড়তেছে, কখনো বৃষ্টি হচ্ছে। এতে মানুষ অসুস্থ হচ্ছে, সর্দি, কাশি, গলা ব্যথা, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। অ্যালার্জি চিকিৎসা এখন সারা বছর মানুষের অ্যালার্জি নিয়ে শরীরে ভোগ করতেছে। অ্যালার্জি অনেক, 80% মানুষের অ্যালার্জি গায়ে নিয়ে ইয়ে করে, চিকিৎসা পরিপূর্ণ করে না। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দুটি বিষয় নিয়ে কথা বলবো। কাশি, অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের কারণে ঠান্ডা গরমে থেকে কি কি রোগ হতে পারে এবং পাশাপাশি অ্যালার্জি নিয়ে আমরা কথা বলবো। অ্যালার্জি এবং হাঁচি কাশি ওষুধ একও হতে পারে, যদি আপনি সঠিক ওষুধ সম্বন্ধে একটু ধারণা নিয়ে থাকেন। বর্তমানে যে আবহাওয়া, সকালে দিনে প্রচুর গরম, প্রচুর রোদ, রাতে ঠান্ডা পড়ে। হ্যাঁ, এতে মানুষ অসুস্থ হচ্ছে। কি কি অসুস্থ হচ্ছে? বৃষ্টি, যদি একটু বৃষ্টিতে ভিজে, সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর, গা মেজমেজ করে, সমস্ত শরীর ব্যথা করে, মাথা ব্যথা করে, হাঁচি, নাক দিয়ে পানি, খসখসে, কফ বসে থাকে, কফ আসতেছে, শ্লেষ্মা আসতেছে, এভরিথিং সমস্যাগুলা হয়ে থাকে। অতিরিক্ত গরমে শরীর ঘামিয়ে মানুষ দুর্বল হচ্ছে এবং পাশাপাশি এই অতিরিক্ত গরম থেকে যখন শরীর ঘামায়, পাশাপাশি এই ঘাম থেকে আপনি যখন সাথে সাথে গোসল করবেন, পানি ধরবেন, ঠান্ডা পানি খাবেন, আপনার ঠান্ডা সমস্যাগুলো দেখা দিবে, জ্বর, কাশি, গলা ব্যথা, এভরিথিং সমস্যাগুলো দেখা দেবে। এই ধরনের সমস্যা দিলে আপনারা যখন প্রচণ্ড রোদে কাজ করতেছেন, এই অবস্থায় আমরা কিছুক্ষণ কিছুক্ষণ রোদ্রে থেকে এসে ছায়ায় বসতে পারি, গাছের তলা বসতে পারি, ঘরে বসতে পারি, আমার শীতল আবহাওয়ার মধ্যে বসতে পারি। এতে আমাদের শরীরটা একটু ঠান্ডা হয়, কিছু কোমল নমনীয় পানি আমরা গ্রহণ করতে পারি। তবে ফ্রিজের পানি না, শরবত, বিভিন্ন ভিটামিন সি যেমন লেবু, এভরিথিং লেবু দিয়ে, চিনি দিয়ে বিভিন্ন ঘরে বসে আপনার শরবত তৈরি করে শরবত খেতে পারেন। এতে আপনার শরীরটা যেমন সতেজ হবে, দুর্বলতা কাটবে, আপনার শক্তি আসবে। ঠিক এর পাশাপাশি আপনারা যদি আপনারা ঘাম, রোদে, প্রচুর রোদ থেকে আসি যে সাথে সাথে গোসল করেন, এতে কিন্তু শরীরে আপনার ক্ষতি করতে পারে। কি হতে পারে? সাথে সাথে জ্বর চলে আসবে, কাশি, ঠান্ডা কাশি, গলা ব্যথা এগুলো দেখা দিবে। আপনারা এই ধরনের কাজ করবেন না, ঠিক আছে? এই ধরনের সমস্যা দেখা দিলে ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর, শরীর ম্যাজম্যাজ, ব্যথা বেদনা, এই ধরনের সমস্যা দেখা দিলে কী করবেন? বয়স অনুপাতে প্যারাসিটামল ট্যাবলেট আছে, ছোটদের জন্য সিরাপ আছে, সাপোজিটরি আছে, 125, 250, 500, প্যারাসিটামল 665 আছে, এগুলো অনুপাতে আপনি খেতে পারেন। মনে রাখবেন, 12 বছর উপরে তাদেরকে প্যারাসিটামল 665 একটা করে তিনবার অবশ্যই দিবেন। এতে গায়ে ব্যথা, মাথা ব্যথা, জ্বর ব্যথা, যত ধরনের ব্যথা বেদনা আছে আশা করি কমে যাবে। পাশাপাশি যদি সর্দি থাকে, হাঁচি থাকে, কাশি থাকে, মুখে শ্লেষ্মা থাকে, কফ আসে, আপনারা সিটিরিজিন, ডেসলোরাটাডিন, ফেক্সোফেনাডিন, রুপাটাডিন, বিলাস্টিন, এগুলো থেকে যে কোনো একটি আপনারা প্রতিদিন রাতে নিতে পারেন। এর পাশাপাশি মন্টেলুকাস্ট, 12 বছরের উপরের জন্য মন্টেলুকাস্ট একটি করে রাতে খেতে পারেন। পাশাপাশি যদি কাশি আরও বেশি হয়, ডক্সোফাইলিন 200 আছে, 400 আছে, একটি ট্যাবলেট সকাল অথবা দুপুরে নিতে পারেন। যদি সমস্যা বেশি হয়, এজিথ্রোমাইসিন 500 এমজি আছে, এটা পাশাপাশি 7 দিনে সাতটি খেতে পারেন। এতে আপনাদের জ্বর, সর্দি, কাশি, গায়ে ব্যথা, মাথা ব্যথা চলে যাবে। এবং প্রাথমিকভাবে আপনারা কুলকুচি করতে পারেন, গরম পানিতে লবণ দিয়ে কুলকুচি করতে পারেন, লেবু শরবত খেতে পারেন, গরম পানিতে লেবু একটা চিপে দিয়ে ওই লেবু শরবত খেতে পারেন।
এবং আপনাদেরকে আমি যে সমস্যাগুলোর কথা বলছি, যেমন সিটি অ্যালার্জি জাতীয় যে প্রথমে কয়েকটি ওষুধের নাম বলছি, এগুলো কিন্তু আপনার অ্যালার্জিরও কাজ করে। আপনার শরীর চুলকানি, খাজলানি, হ্যাঁ, যেহেতু ধরনের দাউদ একজনের যেহেতু চুলকানিতে আছে, ওই ধরনের ওষুধ এগুলো প্রতিদিন একটি করে সবগুলো থেকে একটি একটি আপনারা কিনতে পারেন। যেমন সিটিরিজিন, ডেসলোরাটাডিন, রুপাটাডিন, ফেক্সোফেনাডিন, হ্যাঁ, ডেসলোরাটাডিন, লোরাটাডিন হাইড্রোক্লোরাইড, পাশাপাশি মন্টেলুকাস্ট, এগুলো দুটা থেকে দুটা রাতে রাতে খেতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো আমরা এখানে আমাদের লাইভটা সমাপ্ত করতে। ধন্যবাদ।